সাবধান মা বোনরা, মা বোনরা কখনো মা বোনেরা কখনো স্বামীকে পাঁচটি কাজ কখনো ভুলে করবেন না। মা স্বামীর সঙ্গে স্বামীর সঙ্গে কখনো পাঁচটি কাজ ভুলে করা যাবে না। পাঁচটি কাজ যদি কোনো মহিলা কোনো স্বামীর সঙ্গে ভুলে করে দেয়, যদি করে দেয় করে, তাহলে মহিলা তার জান্নাত পাবে না, জাহান্নাম চলে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এক নম্বর, স্বামীকে কখনো অবহেলা করা যাবে না। যারা স্বামী আছেন আজকে পয়েন্টগুলো মুখস্থ করে যান, বাড়িতে বলবেন, কালকে দেখবেন ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে ওয়াজগুলো, যারা দেখবেন দেখতে পাবে। এই যে এক নাম্বার হলো স্বামীকে কখনো অবহেলা করা যাবে না। কিন্তু আজকে দেখবেন স্ত্রীরা দেখবেন যে স্বামীকে অবহেলা করে, স্বামী একটু দেখতে কালো, এই জন্য স্বামীর পাশে পাশে বসে না, স্বামী বেকারের জন্য স্বামীর সঙ্গে ভালো আচরণ করে না, স্বামী গরিবের সন্তান, স্ত্রী ধনীর মেয়ের জন্য এক গিলাস পানিও দেয় না। মাঠে থেকে আসে, ঘাট থেকে আসে, বাজার থেকে আসে, অফিস থেকে আসে, স্বামীকে এক গিলাস পানিও দেয় না, স্বামীর শার্টটাও তাকে এনে দেয় না। এরকম মহিলা আছে না নাই বলেন তো? মনে হয় এই পিরানটুলিতে নেই, সব রাবিয়া বসরি আর হাসান বসরি সব এই পিরানটুলিতে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তাহলে এক নম্বর মহিলারা কি করে? স্বামীকে অবহেলা করে, স্বামীকে অবহেলা করে। স্বামী গরিবের সন্তানের জন্য স্বামীকে দেখতে পারে না, স্বামীর সঙ্গে ভালো আচরণ করে না, স্বামীর পাশে ঘুমায় না, তোমার গায়ে দুর্গন্ধ। স্বামী যদি কোনোদিন কি করে, বলে যে ধরো এক লোকমা খাবার তুলে দিই, স্বামী যখন খাবার তুলে বলছে, আমি কারো হাতে খাবার খাই না। আপনি স্বামীকে যে কথা বললেন, স্বামীর মনে কষ্ট পাবেন কি পাবেন না বলেন তো? এই জন্য এক নম্বর স্বামীকে অবহেলা করা যাবে না। দুই নম্বর, স্বামীকে কখনো ভুলেও ঘৃণা করা যাবে না। আজকে ঘৃণা করে মহিলারা, মহিলারা ঘৃণা করে। একটু যদি জামাইটা একটু কালো হয় তখন তার দিকে ভালো করে তাকায় না, তার সঙ্গে ভালো করে কথা বলে না, ঘৃণা করে। স্বামীকে ঘৃণা করা যাবে না। স্বামী যদি কোনো কিছু এনে দেয় ওটা পছন্দ হয় না। দুই নাম্বার, স্বামীকে ঘৃণা করা যাবে না। কিন্তু আজকের মহিলারা স্বামীকে ঘৃণা করে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নাম্বার তিন, স্বামীর সামনে অন্য পুরুষের সুনাম করা যাবে না। মহিলারা কি করে? আমার মামাতো ভাই, আমার খালাতো ভাই, আমার চাচাতো ভাই, আমার ফুফাতো ভাই, পার্শ্বে সলিমুদ্দিন কত সুন্দর হ্যান্ডসাম, আর তুমি হচ্ছে কায়লা কুটকুইটা।
এরকম আছে না নাই? স্বামীকে কি করা যাবে না? স্বামীর সামনে বলে যে তুমি আমার চাচাতো ভাই, আমার ফুফাতো ভাই, আমার মামাতো ভাই কত সুন্দর হ্যান্ডসাম, সে একটা চাকরি করে, আর তুমি তো কিছুই করো না, তুমি তো বেকার, তুমি তো কিছুই করো না, আর তুমি তো কালো, তোমাকে দেখতে ভালো না, নাক চাপা, কান বড় বড়। যে এই যে কথাগুলো যখন কোনো স্ত্রী কোনো স্বামীকে যখন বলে তখন স্বামীর মন ভেঙে যায়। এই জন্য স্বামীকে কখনো, স্বামীর সামনে কখনো কি করা যাবে না, অন্য পুরুষের অন্য পুরুষের কি করা যাবে না, সুনাম করা যাবে না। আরে স্বামী, তোমার স্বামী তো অলরাউন্ডার, সাকিবুল হাসান আছে না অলরাউন্ডার, মনে করবা তোমার স্বামী সব সময় অলরাউন্ডার, কালো হোক আর ধলো হোক স্বামী তো। নাম্বার চার হলো, যদি স্ত্রী স্বামীর ঘরে, যদি কোনো স্ত্রী স্বামীর ঘরে থেকে অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে যায়, পরকীয়ার জীবিত জড়িত হয়ে যায়। এই যে এখন দেখবেন যে ফিফটি পার্সেন্ট মহিলা, ফিফটি পার্সেন্ট মহিলা বা ফোরটি পার্সেন্ট মহিলা দেখবেন যে স্বামী থাকে বিদেশে, স্ত্রী থাকে বাড়িতে, বাসার মধ্যে স্বামী টাকা পাঠায়, মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠাচ্ছে, এদিকে স্ত্রী অন্যজনের সঙ্গে ইটিস পিটিস করে, এরকম আছে না নাই? স্বামী দিয়ে বেড়াচ্ছে তার জন্য, তার খুশির জন্য, তার সন্তানের জন্য কর্ম করতেছে, আর এইদিকে টাকা উড়াচ্ছে অন্য পুরুষের সঙ্গে। এই জন্য চার নম্বর হলো, স্বামী ছাড়া, স্বামীকে বাদ দিয়ে অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করলে তো কোথায় যাবে? জাহান্নামে যাবে। পাঁচ নম্বর, স্বামীর বাপ মাকে, বাপ মার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। ও মা বোনেরা, স্বামীর বাপ মার সঙ্গে কখনো খারাপ আচরণ করবেন না। স্বামীর বাপ মা মানে আপনার বাপ মা। এখন দেখবেন যে সেভেন্টি পার্সেন্ট বাসার ভিতরে, বাড়ির ভিতরে দেখবেন যে স্বামীর বাপ মাকে দেখতে পারে না। যখন সন্তানের বিয়ে এক মাস দেড় মাস হয়ে যায়, সন্তান ভিন্ন হয়ে যায়, স্ত্রী বালিশের মাথায় দিয়ে দুইজনে বলে যে দেখো, তোমার মা যদি তোমার সঙ্গে থাকে আমি তোমার সঙ্গে থাকবো না, আমি তোমাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, সুতরাং আমাকে যদি পেতে চাও তোমার বাপ মাকে ছেড়ে দাও। এরকম আছে না নাই? মনে হয় পিরানটুলিতে, পিরানটুলা মা বোন খুব ভালো। এই পাঁচটি যদি কোনো মহিলা কাজ করতে পারে, কোনো মহিলা যদি কাজ করে, তাহলে সে জাহান্নামী। এই জন্য যুবক যারা আছেন, যারা বিয়ে করেছেন, যারা বিবাহ করেছেন, দুই চারটা সন্তানের বাপ, তাদেরকে বলতে চাই, সকলের পায়ে হাত ধরে বলে যায়, পিতামাতার সঙ্গে ভালো আচরণ করবেন, পিতামাতার সঙ্গে সদ আচরণ করবেন, পিতামাতার সঙ্গে সদ আচরণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলে দুনিয়ার মধ্যে আপনার কোনো টেনশন না।